দিয়ে দিলাম সবটা।
হুম,
একবারে করেন, আর তো কেউ নেই, গা মোছা দেন আপনি।
হ্যাঁ, ও একবারে দিয়ে দেন।
এই কতক্ষণ দিয়েছে?
হালকা একটু তেল দিয়ে সুজিগুলো সব ভালো করে ভেজে নিব। একটা লুচি এখন ভেজে নিব।
নদী ছেড়ে মাগো নীলাচলে। হরে রাম হরে রাম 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 হরে হরে। করতাল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে কৃষ্ণ রাম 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 হরে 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 কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে হরে হরে। Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Rama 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 Hare Hare. Govinda Jaya Jaya Gopal Jaya Jaya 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 Keshab.
বাসায় তো এগুলো বাটি উঠে নিয়ে
ওই যে নতুন পোশাক পরেছে। হুম, ঢেঁড়স ভাজি, ঢেঁড়সের ভিতরে দিয়ে দিলাম লবণ, হলুদ। আজকে ঢেঁড়সটা একটু বড় বড় করে কাটছি, মোটা মোটা করে। তেল গরম হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিব শুকনা মরিচ, গরম মশলা, জিরে। তার মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ এবং এখানে দিব হচ্ছে আলু, পটল, কচুরমুখী, মিষ্টি কুমড়ো। তরকারিটা একবারে দিয়ে দিলাম। আর দিয়ে দিব হলুদ, লবণ। দিয়ে ভালো মতো তরকারিটা কষায় নেব। এবার ভালো করে ভাজা ভাজা করে নিব। এই পাতলা করে তরকারিটা রান্না করব।
তরকারি ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে হালকা পরিমাণে জল দিয়ে কষায় নিব। তরকারিটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এদিকে মিষ্টি কুমড়া, আলু, পটল সব সিদ্ধ হয়ে গেছে। এখন এতে হালকা পরিমাণে ঝোলের জন্য জল দিয়ে দিব, যাতে গা মাখা একটা ঝোল হয়। আমার আজকে নিরামিষ সবজি, নর্মাল সবজি রেডি। যে ঝোলটা দেখা যাচ্ছে এটা টাইনে নিবে, কারণ আলু কচুরমুখী রয়েছে তো।
রান্না হয়ে গেল?
আর তরকারি হয়ে গেছে, এবার চুলা অফ করে দিলাম, দিয়ে একটু ঢেকে দিলাম। এদিকে আমার ঢেঁড়স ভাজি হয়ে গেছে, ভাত হয়ে গেছে। দুপুরের খাওয়া গুছিয়ে নিলাম, ঢেঁড়স ভাজি আর তরকারি।